দুটি দলকে দিতে হবে বাইনা। গানে আছে বলা বলি, গানে আছে দলাদলি, আমার গানে আছে গালাগালি ভাই। কবি গানে দুই পক্ষেতে লেগে যায় লড়াই। আপনাদের আলোচনায় আমি শুনলাম নিজের কানে, গান হবে মহাভারতের আজ মাঝেখানে। বেদব্যাসে যে গ্রন্থ রচনা করিল, তার মধ্যে হবে গানে শুনিবেন সুধী। আজ গান কোথায় বাবা? গান মহাভারতে,
গান মহাভারতে,
যেটা ব্যাসদেবের আরতে, গান মহাভারতে,
ব্যাসদেবের আরতে, গান মহাভারতে।
আজকে যে গান দিয়েছেন, এখানে মানুষ খুব জ্ঞানী মানুষ। আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, মহাভারত খানা কে লিখেছিলেন? বলুন একজন, মহাভারত খানা কে লিখেছিলেন? যদি না বলেন তাহলে সে গান শুনবেন কি করে? এই মহাভারত খানা রচনা করেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ঠিক বলছি কি বাবা? ঠিক বলছি না ভুল বলছি? এই মহাভারত খানা লিখেছিলেন গণেশ, যার নাম গণপতি, আর বলেছিলেন তার নাম হচ্ছে বেদব্যাস। বললেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, আর লিখলেন গণপতি অর্থাৎ গণেশ। এই মহাভারত খানা ষাট লক্ষ শ্লোকে রচনা হয়েছিল। আদি বন বিরাট আঠারোটি পর্বের মধ্যে ষাট হাজার শ্লোক দিয়ে ষাট লক্ষ শ্লোক দিয়েছিলেন। তার মধ্যে তিরিশ লক্ষ দিয়েছিলেন দেবতাদেরকে, দেবলোকে। পনেরো লক্ষ দিয়েছিলেন গন্ধর্ব লোকে, চোদ্দ লক্ষ দিয়েছিলেন পিতৃলোকে, তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ আর চোদ্দ উনষাট পড়ে থাকে এক লক্ষ। এই এক লক্ষ শ্লোকে মহাভারত রচনা করলেন আমাদের দেশের একটা ছেলে, বর্ধমান জেলায় সিঙ্গি গ্রাম, তার নাম হচ্ছে কাশিরাম দাস। তিনি বাংলায় অনুবাদ করতে গেলেন ওই এক লক্ষ শ্লোককে, কিন্তু পারলেন না। আদি বন বিরাট পর্ব লিখে কিছু দূর কাশিরাম দাস গেলেন স্বর্গপুর, তিনিও লিখতে পারলেন না। তিনটি পর্বে কিছুটা অংশ লিখে তিনি চলে গেলেন। শেষ করলেন তার একটা ভাইয়ের ছেলে, তার নাম হচ্ছে গদাধর দাস। আমি গিয়েছিলাম ওখানে প্রোগ্রাম করতে, আমি গিয়ে দেখে এলাম যে গাছ গাছতলায় বসে বসে তিনি লিখতেন।
তাহলে লেখা যখন শুরু করলেন, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস চিন্তা করছেন আমি যে বলবো লিখবে কে? গণপতির কাছে গিয়ে বলছে, গণপতি মহাশয় আমি একটা গ্রন্থ রচনা করবো, আপনি লিখে দেবেন? বলে দেবো, কিন্তু আমার কলম থামবে না। বলে ঠিক আছে। বেদব্যাস বললেন আমারও একটা শর্ত আছে, আপনি যেটা লিখবেন আমি যেটা বলবো তার মানেটা বুঝে তারপরে লিখবেন। ওটে মহাভারত রচনা আদি পর্ব আরম্ভ করে, কিছুটা লেখা হলো দেখুন চিন্তা করে। গণপতি দুটি হাতে কলম ধরে নেয়, তাড়াতাড়ি সেদিন বাবা কলমও চালায়। লিখছেন দুটি হাতে, লিখছিলেন একটা হাতে, তখন লেখা একটু বাবা দুঃসাধ্য ছিল। এক জায়গায় কলম আর এক জায়গায় কালি, একটা দতে কালি থাকতো আর স্বরের কালো কলম, সেই কালিতে ডুবিয়ে তারপর লিখতে হতো। এখনকার ছেলেদের তো লেখা খুব আরাম, যেখানে কলম সেইখানে কালি, মানে যাকে ডট পেন বলে, যেখানে মনে হচ্ছে খাতা পাতা দেখা দেখি নাই লিখে দিচ্ছি। দুদিকেরই কথা, একদিকের কথা নয়, দুদিকেই মাল ঢুকে আছে। যখনই তাড়াতাড়ি লিখতে লাগলেন আর বেদব্যাস বলতে পারছেন না, তখন রাগ হয়ে গেছে বেদব্যাস। যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা, সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা ভাবে। গণপতি আমার কলম ছেড়েছে,
গণপতি কলম ছেড়েছে।
কলম দুটি ছুরি ফেলে দিয়ে বলছে আমি আর লিখবো না। বলে কেন? যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা, আপনি বললেন যুধিষ্ঠিরের মেয়ে, সেই মেয়েটাকে নকুল বিবাহ করবে। আবার বললেন সহদেব মেয়েটাকে পূজা করবে, সা কন্যা বরদা হবে। আবার বলছেন তার মতো মেয়ে আর হবে না। এই গ্রন্থ কোনোদিন মহাকাব্য হবে না, হতে পারে না। বেদব্যাস একটু হাসলেন, গণপতিকে কাছে ডাকলেন। বলে গণপতি মহাশয় কি ভাবলেন, যুধিষ্ঠির নাম কি একজনেরই হবে, আর কারো থাকতে পারে না? বলে পারে। কার বলুন? বলে কেন আপনার দাদু ভাই? বলে আমার দাদু ভাই আপনার মায়ের বাবা, যার নাম হিমালয়, তার একটা নাম আছে যুধিষ্ঠির। তাহলে যুধিষ্ঠিরের কন্যা। তখন গণপতি বলছে আমার মা। তাহলে তোমার মায়ের বিয়ে কার সঙ্গে হলো? বলে আমার বাবার সঙ্গে। তোমার বাবার নাম কি? বলে শিব। আমার বাবার নাম ধনঞ্জয়, মৃত্যুঞ্জয়। আমার বাবার মেয়ে মহাদেব, আমার বাবার মেয়ে লা নাম। বলে তুমি সব নাম জানো না, তোমার বাবার একটা নাম আছে নকুল।
সহদেব পূজিতা কন্যা, স্বর্গের দেবতাতে বলে সহদেব, স্বর্গের দেবতারা তোমার মায়ের পূজা করবে, সা কন্যা বরদা ভবে, এর মতো মেয়ে আর আসবে না, আসবে না। আবার কলম ধরেছে, আবার মহাভারত লিখতে শুরু করলেন। আবার লিখতে লিখতে কিছুটা গিয়েছে, এত তাড়াতাড়ি গণপতি লিখছে আর লিখে জোগাতে পারছেন না। তখন আরো রাগ হয়ে গেছে বেদব্যাসের। একে বলে ব্যাসকূট। তিনি কূট পড়ছেন, গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড মহিতলে, কাকশিবা ঘিন্নতি পশ্যতি পণ্ডিত জনা। এই ভাষাটাকে নিয়ে মুসলমানরা কদিন লাপাঝাপা করেছিল, আপনাদের শাস্ত্রেও গোমাংসে কথা লেখা আছে। গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড মহিতলে, গোমাংস গোময় পর্বতের অংশ, গোমাংস গোময় পর্বতের অংশ শালগ্রাম শিলারূপে খণ্ড খণ্ড হয়ে জগতের বুকে পতিত হলো। কাক শিবা ঘিন্নতি, আরে কাক শিগালাকে ঘৃণা করছে আর নিচ্ছে পণ্ডিত ব্যক্তি। এই রকম ব্যাসকূট ওই মহাভারত খানা লিখতে গিয়ে আট হাজার ব্যাসকূট দেওয়া আছে, তার মধ্যে দুটো শোনালাম আপনাদেরকে। আট হাজারের মধ্যে আপনাদেরকে দুটি শোনালাম, প্রয়োজনে বাবা আরো শোনাবো,
প্রয়োজনে আরো শোনাবো।
এবার মহাভারতের মাঝে আমি কৃষ্ণ জনার্দন, আমার বিপক্ষেতে পিসিমা গান্ধারী রয়েছে একজন। গান্ধারী আমার কে? পিসিমা। আমি কে? ভাইপো। গান্ধারীকে পিসিমা, গান্ধারীকে পিসিমা। একবার পিসিমা পিসিমা,
একবার পিসিমা পিসিমা,
না পিসে আজ ছেড়ে দেব না তোমায়।
তোমায় পিসিমা পিসিমা, না পিসে তোমায় ছেড়ে দেব না পিসিমা পিসিমা।
গত রাতে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেল, রাত্রি বেলায় মা গান্ধারী যতনেতে এলো। আপনারা জানেন, বারবার কৃষ্ণ গান্ধারী গান শুনেছেন, এই মা গান্ধারী তার শত বধূমাতাকে সঙ্গ করে আসছেন কুরুক্ষেত্রের মাঠে, আর আমি দাঁড়িয়ে আছি কুরুক্ষেত্রের মাঠে। কোথায়? নিম্ব বৃক্ষের নিচে। একটা পদ রথের উপরে আর একটা পদ মৃত্তিকাতে দিয়ে আমি দাঁড়িয়ে আছি। এইখানে এসে আমার সঙ্গে আলোচনা করছেন উনি। আচ্ছা, খুব চিন্তা করে দেখুন তো, ওনার তো চোখে কাপড় বাঁধা। যার চোখে কাপড় বাঁধা সে আমাকে দেখবে কি করে? খুব বড় মজার জায়গা, তবুও দেখবে। ওরে বাবা, মানুষের তিনে নেত্র, তিনটে চোখ, দুটো চোখ বাঁধা থাকলে পরেও ভগবানকে দেখা যায়। যে চোখে ভগবান দেখা যায় সে চোখটা খোলাই থাকে। হরজাক্ষ, মৃগাক্ষ, কমলাক্ষ। হরজাক্ষ বাঘের চোখ, মৃগাক্ষ হরিণের চোখ, কমলাক্ষ যেটা হচ্ছে ভগবানকে দেখার চক্ষু। এ চোখটু মায়ের আমার খোলা। এইখানে দাঁড়িয়ে আমার সঙ্গে জিজ্ঞেস করছে, কৃষ্ণ বলো, কুরুক্ষেত্রে সবাই চলে গেছে, তুমি কেন? যদি বলতে হয় প্রথম কথা, ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু।
ভক্ত জনে নামে রেখেছেন বাঞ্ছা কল্পতরু।
ভক্তে আমার নামে রেখেছি বাঞ্ছা কল্পতরু।
ও মা, তোমার মতো একজন গরীয়সী ভক্ত কোথায় কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, কোথায় কৃষ্ণ বলে ছুটে আসছে, আর কি আমি বসে থাকতে পারি দ্বারকায়? নেমে এসেছি তোমার মতো ভক্তের জন্য। আজ আমি কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে আছি,
কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে আছি।
মাগো তোমার ভুল গুলি দেখাবো বলে
আমি কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে আছি।
তাহলে তোমার প্রথম জিজ্ঞাসা যেটা ছিল তার উত্তর হলো, তাহলে একটা করে দেব আর একটা করে নেব নাকি? আমি একটা দিলাম, তাহলে একটা নেব। আচ্ছা বলো মা, তোমার শত বৌদ্ধ মাতা একটা করে ঘট নিয়েছে, যাকে বলে মঙ্গল ঘট। এই ঘটে লাগে জল, এই ঘটে লাগে আম্রপল্লব, এই ঘটের উপরে লাগে ডাব, এই ঘটের উপরে লাগে গামছা বা কাপড় আচ্ছাদন। বলতে পারো মা? তুমি বিশেষ বিশেষ জ্ঞানের অধিকারিণী, তুমি সজিয়ে দিয়েছো ঘট।
আম্রপল্লব যদি লাগাতে হয়, আচ্ছা বলেন দেশে কি আর গাছ ছিল না, আমের গাছটাই ঘটে চাপবে? দেশে কি আর ফল ছিল না, শুধু ডাবটাই চাপবে? নতুন জিনিস শুনুন, তাতে কিছু লাভ হবে। এই যে আমরা পুজোতে ঘট দিই, ঘটের উপর একটা আমের শাখা চাপিয়ে দিই, তার উপর একটা সসিস ডাব। কেন? আর ফল ছিল না, আর গাছ ছিল না যার পল্লব এনে দেওয়া যেত? পিসিমা, তোমার কাছে আমার প্রথম দাবি, এই যে পূর্ণ ঘট তুমি সসিস ডাব আর আমের পল্লব দিয়ে সাজালে, এই আমের পল্লব কেন আর ডাবটাই বা কেন? আমি তোমার মুখে জানবো,
তোমার মুখে জানবো।
প্রথম জিজ্ঞাসা আমি তোমার কাছে,
আমি তোমার মুখে জানবো। প্রথম জিজ্ঞাসা তোমার কাছে, তোমার মুখে।
আর এক কথা শুনলাম এখানে,
না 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 না।
আমি আর এক কথা শুনলাম এখানে,
না না দিরে না না দিরে না দিরে না না না।
বাবা বাসায় বসে বসে,
দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
বলো বলো ও কৃষ্ণ ধন,
দিরে না দিরে না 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 না।
বলো যুদ্ধ হলো কিসে?
দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
মানুষের একটা দোষ আছে, যখন দেখবেন ছেলে পাশ করে যায় তখন বলে কত পয়সা খরচ জানিস, আর যখন ছেলে ফেল করে যায় তখন বলে ভগবানের চোখ নাই। ছেলে যখন পড়তে পড়তে পরীক্ষায় পাশ করে যায় তখন আর ভগবানের দরকার হয় না। খুব চিন্তা করে দেখবেন। আর ছেলেটা ফেল করে গেলে তখন বলে ভগবানের চোখ নাই, ভগবান বোধহয় ওদের বাড়ির কেনা গোলাম টোলাম বটে। বলে ভগবান এই যুদ্ধটা তুমি লাগালে কেন, উল্টো করে বলো না। এই যুদ্ধের মূল কারণ হচ্ছে তুমি। এই যুদ্ধের আর একটা কারণ তোমার অন্ধ স্বামী ধৃতরাষ্ট্র। এই যুদ্ধের তিন নম্বর কারণ হচ্ছে তোমার ছেলে দুর্যোধন। এই যুদ্ধের চার নম্বর কারণ হচ্ছে তোমার ভাই যার নাম শকুনি। এই যুদ্ধটা আমি লাগাইনি, যুদ্ধটা লাগালে তুমি। ছাগলের পাঁটাকে যদি বিয়ে না করতে আমার মনে হয় যুদ্ধ হইতো না।
কিছু মনে করবেন না আমার কথায়। আমার পিসিমা প্রথম পিসে মশাই যেটা ছিল ছাগলের পাঁটা, মহাভারত খুলে দেখবেন, ছাগলের পাঁটার সঙ্গে বিয়ে হয়েছিল, মালা বদল হয়েছিল। আচ্ছা, ছাগলের পাঁটা মালা দিল কি করে গলায়? মানুষ মানুষকে দেয়, আমি ঠিক বুঝতে পারছি না।
পাণ্ডু রাজা ছিল একজন রাজা।
চালা
ওরে
একদিন বিকয়াতে গেল, একটা হরিণ একটা হরিণ সেদিন রমণেতে ছিল। পাণ্ডু রাজা বানে মেরে বিদ্ধ করিয়ে দেয়। এটা শরৎদানে মুনি ছিল, আপনাদের জানাই। এটা একটা মুনি নিজের রূপ ধারণ করে বললেন, আমাকে মারলে কেন? বলে, মুনিবর আমি বুঝতে পারিনি এরকম কেন? বললে, আমি মানুষ রূপে রমণ করে দেখেছি, আজকে আমি পশু রূপ ধারণ করে দেখতে চাই পশুদের রমণের সুখ কত। রাজা মশাই, তুমি আর প্রাণেতে বাঁচবে না, রমণী চা হলে তুমি দেশে তো থাকবে না। যখনই রমণী স্পর্শ করবে আমি অভিশাপ দিলাম তুমি মরবে। এই বলে রাজাই আমার দেশ ছেড়ে দেয়। হ্যাঁ, সঙ্গে বাবা মাতৃমাকে সঙ্গ করিয়ে নেয়। কুন্তি রানী ঘরের মধ্যে থেকে গেল ভাই, আরে মাতৃকে নিয়ে সেদিন বনে চলে যায়। আবার একটা পশুর রমণ দেখিবারে পেল, ও বাবারে পাণ্ডু মাতৃকে ধরতে গেল। সেই সময়ে মৃত্যু ঘটে জানাই কবির গানে। মাতৃ সহমরণ গেলেন বাবা বিশ্বের বাগানে। এদিকেতে রাজা হবার আর কেউ তো নাই, আমার যুধিষ্ঠির রাজা হবে জানেন মহাশয়,
হবে তাদের অভিষেক
জোগাড় হয়ে গেল। আমার দুর্যোধন এসে সেদিন নাচিতে লাগিল। আমার দাদা ভাই রাজা হবে, আনন্দ বড় হয়, এর মতোই আনন্দ আর কিছু।
বলে বড় আনন্দ, খুব নাচছে দুর্যোধন। এমন সময় শকুনি এসে বলছে, ভাগ্নে, এই রাজাটা ও না হয়ে যদি তুমি হইতে কেমন হইতো? বলে মামা, বলে রাজা যা যুধিষ্ঠির না হয়ে যদি তুমি হও কেমন হবে? পাশে কর্ণ এসে বলছে, বন্ধু, রাজাটা তুমি হবে। বলে কি করে হব? বলে এই দেশের নিয়ম আছে, এই হস্তিনায় যে রাজা হবে তাকে বারণাবতে পূজা দিতে যেতে হবে। পূজা দিতে গেলে তাদেরকে একদিন থাকতে হবে, তাহলে একটা গালার ঘর তৈরি করো। এরা যখন বিশ্রাম নেবে তুমি আগুন লাগিয়ে দেবে, এরা মারা যাবে, তাহলে তোমার রাজা হইতে আর কেউ বাধা দিতে পারবে না। দুর্যোধন মনে শুনে একটু হাসলেন, ময়ন দানবকে ডেকে একটা গালার ঘর বানালেন। যুধিষ্ঠির যখন যাবেন, এই কথাটা বিদুর মহারাজ শুনতে পেলেন। বিদুর এসে যুধিষ্ঠিরকে যুধিষ্ঠির প্রণাম করেছে বিদুরকে, আর একটা কথা বলেছেন, যাহে রক্ষ তাহে ভক্ষ।